খাদ্য ও জনসংভরণ দপ্তর রেশন ভোক্তাদের কাগজের রেশন কার্ডের পরিবর্তে ডিজিটাল পিভিসি রেশন কার্ড প্রদানের উদ্যোগ গ্রহণ করে। ইতিমধ্যে রেশন ভোক্তাদের মধ্যে পিভিসি রেশন কার্ড প্রদানের কাজ শুরু হয়ে গেছে। তারই অঙ্গ হিসেবে বিভিন্ন রেশন শপে ভোক্তাদের মধ্যে পিভিসি রেশন কার্ড তুলে দেওয়া হচ্ছে। শুক্রবার আগরতলা পুর নিগমের মাস্টারপাড়াস্থিত বিয়াল্লিশ এবং সাতাশি নং রেশন শপে ভোক্তাদের মধ্যে পিভিসি রেশন কার্ড তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিশিষ্ট সমাজসেবী শ্যামল দেব সহ অন্যান্যরা। শ্যামল দেব জানান, প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়ার কথা বলছেন। ডিজিটাল ইন্ডিয়ার পাশাপাশি ডিজিটাল Tripura গড়ার চেষ্টা চলছে। তারই অঙ্গ হিসাবে রেশন ভোক্তাদের মধ্যে ডিজিটাল পিভিসি রেশন কার্ড প্রদান করা হচ্ছে।
সেটা আমরা এই দুটি রেশন শপেও আমরা আজকে শুরু করলাম। অন্য অন্য রেশন শপেও আমাদের নেতৃবৃন্দরা যাচ্ছেন। সকলে আনন্দ উৎসবের সহিত এগুলি আমরা বিলি করছি এবং আগামী দিনে এই ডিজিটাল ইন্ডিয়ার সাথে সাথে ডিজিটাল Tripura ও আমরা করার সকলে প্রয়াস করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.